আমি দেখেছি রক্ত ঝরে, তবু নত নই আজও। এই শহর জানে, ভয় দিয়ে এই সত্য থামে না কখনো। অন্ধকার ভেবেছিল আলোকে মুছে দেবে, একটি বুক ভেঙে পড়লে সব প্রশ্ন মুছে যাবে। গুলি জানে না ইতিহাস, শব্দ জানে, রাজপথ জানে। এক হাদি পড়ে গেলে আজ হাজার হাদি জাগে। যে কণ্ঠে উঠেছিল ঝড়, তাকে থামাতে চেয়েছিল তারা। ভুলে গেছে শহীদের নামই হয় সবচেয়ে বড় নারা। মায়ের আহে কাঁপে ক্ষমতার উঁচু মিনার, রক্তের উপর দাঁড়িয়ে কেউ পায় না শান্তির দরবার। গুলি জানে না ইতিহাস, শব্দ জানে, রাজপথ জানে। এক হাদি পড়ে গেলে আজ হাজার হাদি জাগে। আমি বিদ্রোহের নামাজ পড়ি রক্তাক্ত মাটির বুকে, কারণ আল্লাহ অন্যায়ের পাশে থাকেন না, কখনো না। কলম ভাঙে না, সত্য মরে না, কবরও পারে না স্বপ্ন ঢাকতে। একটা নাম উচ্চারণ হলেই অত্যাচার শুরু করে কাঁপতে। গুলি জানে না ইতিহাস, শব্দ জানে, রাজপথ জানে। এক হাদি পড়ে গেলে আজ হাজার হাদি জাগে। হাদি, তুমি ঘুমাও না কবরে, তুমি জেগে আছো শব্দে শব্দে। এই বিদ্রোহ থামবে না যতদিন অন্যায় আছে পৃথিবীতে।